উনি আজকে আমাদের পরীক্ষক, আমাদের টিচার। আমি তো রুমে রুমে সবাইকে পরিচয় করাবো। হ্যাঁ,
কথা না।
হাই, আমি প্রিয়া আর আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম। দিনটা ছিল 23শে ফেব্রুয়ারি আর ছিল আমার ড্রয়িং। আমি যেহেতু ড্রয়িং শেখাই, আমার সেই স্কুলের হচ্ছে ড্রয়িং এক্সাম। তো সকাল সকাল চলে গেলাম। তো আমার পরীক্ষা ছিল 9টার থেকে। তো আমার স্টুডেন্টরা মোটামুটি 9টার মধ্যেই সবাই পৌঁছে গেছিলো, ভীষণ লেট করেছিলো, তো যাই হোক কোনো অসুবিধা হয়নি, শুরু করে দিয়েছি।
উনি আজকে আমাদের পরীক্ষক, আমাদের টিচার। আমি তো রুমে রুমে সবাইকে পরিচয় করাবো। হ্যাঁ,
তো আমি সবসময় স্যারকে বলি মর্নিংয়েই রাখতে।
এইদিকে আসেন, ছবি
এবার স্যার হচ্ছে আমাদের
এই যে
আমি ভিডিও করলাম।
যে
হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও করো বা
এসেছে জাজ, তাকে
ওই দাদার ছবি তুলছে।
স্কিপ করো।
আমাদের সবাইকে দিয়ে তাকে বরণ করে নিচ্ছে। তোমরা দেখো।
ও আচ্ছা, দাঁড়াও আসতেছি, তুমি যাও গিয়ে বসো।
আগে এক্সাম শুরু হয়ে গেছিলো, তারপর কিন্তু উত্তরীয় পরিয়ে তারপরে বিভিন্ন আরও অনেক কিছু দিয়ে স্যারকে কিন্তু welcome করা হলো। তো আমাদের এই পরীক্ষাটা 9টা থেকে শুরু হয় ঠিকই, তবে হচ্ছে বিকেল পর্যন্ত চলে, কারণ প্রচুর স্টুডেন্ট আছে, প্রায় 800-র মতো। তা আমার মতো এরকম অনেক টিচার আছে যারা এখানে স্যারের এখানেই পরীক্ষা দেওয়ায়। তো চলো দেখতে থাকো, আমার সব কচিকাঁচারা কিন্তু একদম রেডি। প্রচুর প্রচুর স্টুডেন্ট আছে, সকাল 9টা থেকে আর কি স্টার্ট হয়। তো আমার বাচ্চারা কিন্তু ঠিকঠাক সব ড্রয়িং করেছে। আর এখানে ছোট্ট একটি মেয়ে আছে যে হচ্ছে আমার নতুন ছাত্রী তিশাঞ্জলি। ও কিন্তু বেশ সুন্দর এঁকেছে, মাত্র 2-3 মাস হয়েছে আমার কাছে শিখছিল। তো আমি তখনই ফর্ম ফিল আপ শুরু হয়, 2-3 মাস না হলেও 5 মাস তো হয়েইছে শিখছে। খুব সুন্দর রং করেছে, একদমই ছোটো, 3.5 বছর বয়স। আর বাকিরাও কিন্তু খুব ভালো ড্রয়িং করছিল, মানে সবাই না ওই পরীক্ষা হলে গিয়ে কিন্তু মনে হয় ভালো করে। আগের দিন পর্যন্ত অনেকেই আমার কাছে বকা খেয়েছে। তো যাই হোক, এইভাবেই আমার 23শে ফেব্রুয়ারিটা এইভাবেই কাটলো। আর তারপর কিন্তু আমি চলে গেছিলাম একটা অন্য জায়গায়, সেখান থেকেই তোমাদের সাথে সেটাও আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব। তোমরা কিন্তু ছোট্ট একটা ব্লগে কিন্তু দেখেও ফেলেছো যে আমি হচ্ছে একটা ড্রয়িং প্রতিযোগিতায় প্রথম হয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখান থেকেই সেই খবরটা পাওয়া, তোমাদের পরে শেয়ার করছি পরবর্তী ভিডিওতে। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদের সবার ভালো লাগবে, ভালো লেগেছে বা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার কিন্তু এই কর্মজীবনে মানে ড্রয়িংয়ের এই জীবনে থাকার বয়স কিন্তু প্রায় 15 বছর। নীল কালার যে স্যারকে দেখতে জামা পরেছে স্যারকে দেখতে পাচ্ছ, এ কিন্তু আমার স্যার। আর স্যারের অনুপ্রেরণায় কিন্তু আমি ড্রয়িংটা স্যারের কাছেই শিখেছি আর স্যারের কাছেই স্টুডেন্টদের দেওয়াই। আর এই হলো আমার স্টুডেন্ট সংখ্যা। আগে আরও অনেক ছিল, কিন্তু বিয়ের পর কিছুটা কমে গেছে, কারণ আমি গিয়ে করাতে পারি না, দুটো স্কুল চালাই। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।